রসুল আরবি বলেন, কেউ যদি আরাফার দিন রোজা রাখে, কোন দিন? আরাফার দিন মানে নয় তারিখ, নয় জিলহজ। এখানে আবার প্রশ্ন আছে যে ওখানে যেদিন সৌদি আরবে আরাফা হয়, আমাদের এখানে তো সেদিন আট তারিখ, তা আমরা রোজা রাখবো কিভাবে? এটার উত্তর হলো, ওই দেশের সাথে যত দেশের ভৌগোলিক সূর্যের চন্দ্রের সম্পর্ক, তারা ওই তারিখে রোজা রাখবে, আর আমরা আমাদের চাঁদ হিসাবে নয় তারিখে রোজা রাখলে আরাফার সওয়াব পেয়ে যাব। দশটা না রাখতে পারেন, দশটা তো রাখা যাবে না, নয়টা, কারণ দশ দিনের দিন তো কোরবানি, কোরবানির দিন রোজা রাখা হারাম। আমাদের উপর দিয়ে যে মাস চলতেছে, এই মাসের অনেক ফজিলত রয়েছে। এই মাসের ফজিলতের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে এই দশ দিনের কসম খেয়েছেন। সূরা ফাজরের মধ্যে আল্লাহ বলেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর ওয়াশ-শাফঈ ওয়াল ওয়তর হাল ফি যালিকা কাসামুল লিজি হিজর। এখানে চার পাঁচটা আয়াতের মধ্যে আল্লাহ কসম খেয়েছেন, ফজরের কসম, ফজর মানে ফজরের নামাজ। এরপরে দশ রাত্রের কসম। মুফাসসিরিন কেরাম বলেন, ওই দশ রাত্র বলতে এই জিলহজ মাসের প্রথম দশ রাত। বলেন জিলহজ মাসের জিলহজ মাসের প্রথম দশ রাতের এবং দশ দিনের দাম কেমন? রসুল বলেন, কেউ যদি একটা রোজা রাখে তো এক রোজার বিনিময়ে এক বছর নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আর রাত্রে কেউ যদি ইবাদত করে তো এটা শবে কদর ইবাদত করলে যেমন নেকি হয়, এক রাত্রে এরকম ইবাদত করলে এই পরিমাণ নেকি হবে। আর আরেকটা রোজা আছে বিশেষভাবে, সিয়ামু ইয়াউমু আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বাদা। রসুল আরবি বলেন, কেউ যদি আরাফার দিন রোজা রাখে, কোন দিন? আরাফার দিন মানে নয় তারিখ, নয় জিলহজ। এখানে আবার প্রশ্ন আছে যে ওখানে যেদিন সৌদি আরবে আরাফা হয়, আমাদের এখানে তো সেদিন আট তারিখ, তা আমরা রোজা রাখবো কিভাবে? এটার উত্তর হলো, ওই দেশের সাথে যত দেশের ভৌগোলিক সূর্যের চন্দ্রের সম্পর্ক, তারা ওই তারিখে রোজা রাখবে, আর আমরা আমাদের চাঁদ হিসাবে নয় তারিখে রোজা রাখলে আরাফার সওয়াব পেয়ে যাব। দশটা না রাখতে পারেন, দশটা তো রাখা যাবে না, নয়টা, কারণ দশ দিনের দিন তো কোরবানি, কোরবানির দিন রোজা রাখা হারাম।
নয়টা যদি নাও রাখতে পারেন, কমপক্ষে আরাফার দিনেরটা নিয়াত করেন ইনশাআল্লাহ, যে একদিনের রোজার বিনিময় আল্লাহ তাআলা সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন, পিছনের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন। প্রশ্ন হইল, সামনের গুনাহ করবে যে, এটা তো করেই নেই, তো মাফ করবে কি? মেরকাতের মধ্যে আল্লামা মোল্লা কারি রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন যে সামনের গুনাহ মাফ করা অর্থ হলো আল্লাহ তাআলা ওই বান্দাকে এই রোজার বিনিময়ে গুনাহ থেকে হেফাজত করবেন। গুনাহ থেকে কি করবেন? আর দুই নম্বর জবাব হলো, গুনাহ যদি হয়েও যায়, গুনাহ যদি হইয়াও যায়, তো আল্লাহ তাআলা ওই রোজার বরকতে মাফ করে দিবেন। এজন্য রোজা রাখবো তো ইনশাআল্লাহ। আম্মা জানেরা যারা শুনতেছেন, মাইকের আওয়াজ যাচ্ছে, আমরাও চেষ্টা করব। মেয়ে লোকেরা বিশেষ করে নামাজ না পড়লে কি হইব, রোজা রাখো না উস্তাদ, ঠিক না? আম্মা জানেরা চেষ্টা করবেন, যাদের পক্ষে সম্ভব নয়টা রাখারই চেষ্টা করবেন। মুফাসসিরিন কেরাম আরো সহজ পদ্ধতি বলেছেন যে কেউ যদি এশারের নামাজ পড়ে ঘুমায় আর ভোর রাত্রে উঠা ফজরের আধা ঘন্টা বিশ মিনিট আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আর ফজর জামাতের সাথে আদায় করে, তো সেও এই পুরা রাত্র ইবাদতের নেকি পাবে। আল্লাহ আমাদেরকে এই আমল করার তৌফিক দান করেন। এটা জিলহজ মাসের আমল, এই জন্য বলে দিলাম সঙ্গত কারণে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষার মধ্যে, বিশাল ইতিহাস, তার জন্মটাই ছিল পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মই কি ছিল বলেন? জন্মের পরে আল্লাহকে চেনা, এইটাও ছিল আর এক পরীক্ষা। এরপরে বিবাহ করছেন, ওইটা ছিল আর এক পরীক্ষা। বিবাহ কইরা সুন্দরী বিবি সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারে নিয়ে রওনা দিছেন মিশরের উপর দিয়া, ইরাকে যাবেন। মিশরের তখনকার প্রেসিডেন্ট ছিল নারী লোভী, সৌন্দর্য নারীদেরকে দেখলেই ওনার চান্দি গরম হয়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আটকাইলেন। আটকানোর পরে ইব্রাহিমকে আলাদা করে সারাকে অন্দর মহলে নিয়ে গেলেন। যখন ওই নাফারমান প্রেসিডেন্ট বাদশাহ সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে আগাবেন, প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহ পাকের কুদরত, যেখানে দাঁড়ায় আছে ওখানেই দাঁড়ায় আছে, সামনে আর যাইতে পারে না। সুবহানাল্লাহ জোরে বলেন।
এ কুদরত কার? তাফসিরের ঘটনা শুনাইতেছি। এরকম একবার, দুইবার, তিনবার। তো বাদশাহ বুঝছে যে এটা কোনো সাধারণ নারী না। বলেন, এটা কোনো সাধারণ। ওই বাদশার একটা মেয়ে আছিল, নাম আছিল হাজেরা। কি নাম? আর শুদ্ধ ভাষায় বললে এটার নাম হলো হাজরা। হাজিম রে হে, হাজরা হয় আর আর বাংলায় অনেকে হাজরা বলে। যাই হোক, হাজরা হোক আর হাজরা হোক, এই মেয়েটাকে ওই সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের খেদমতের জন্য দিয়ে দিছেন। কিসের জন্য? খেদমতের জন্য দিয়ে দিছেন। পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা এই মেয়েটাকেও তার সাথে বিয়ে পড়ায় দিছেন। মানে আগে আছিল এক বউ, এখন হয়েছে কয় বউ? দুই বধূ। আমগো দেশে এই সিস্টেম আছে? হ্যাঁ হ্যাঁ, কইরা দেখেন, আপনারা বাইর করে দিব ঘরের থেকে সেকেন্ডের মধ্যে। আর বিবি নবীদের স্ত্রীরা কেমন দেখেন, যে এক বিবি তাকে একজন একটা কাজের লোক দিয়ে দিছে, এইটাও বড় সুন্দরী বাদশার মেয়ে, তো নবীর কাছে বিয়ে দিয়ে দিছেন। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স অনেক হয়ে গেল। প্রথম স্ত্রী হজরতে সারা আলাইহিস সালাম, তার ঘরেও কোনো সন্তান নাই, হাজেরার ঘরেও কোনো সন্তান নাই। তাফসিরের কিতাবে আসছে ছিয়াশি বছর বয়স ইব্রাহিম আলাইহিস সালামের। কত বছর? মানে কি যুবক না বুড়ো হয়ে গেছে? এই বয়সে দোয়া করলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমার একটা নেককার সন্তান দান করো। কি সন্তান? নাকি বলছেন আল্লাহ আমার একটা ছেলে দাও, একটা মেয়ে দাও। আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন নেক সন্তানের দোয়া। কারণ নেক সন্তানটা ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। নেক সন্তানটা মারিয়াম হতে পারে, নেক সন্তানটা খাদিজাতুল কুবরাও হতে পারে, নেক সন্তানটা আয়েশাও হতে পারে, নেক সন্তানটা হযরতে আসিয়া ফেরাউনের বিবি ওরকম একটা মহিলাও হতে পারে, নেক সন্তানটা মারিয়াম আলাইহিস সালাম হতে পারে, নেক সন্তানটা ইসলামের মহিলাদের মধ্যে প্রথম শহীদ হযরতে সুমাইয়াও হতে পারে। কথা বলেন না কেন? বুঝেননি? এজন্য দোয়া করতে আম্মা জানেরা, আমার ভাইয়েরা, আল্লাহর কাছে করলে আল্লাহ পাকের মারেফাতের নূর তার মাথার উপরে পড়ে।